আল্লাহর সাথে নবীজির বন্ধুত্ব কেমন ছিল একটু দেখেন। আমার আপনার নবী ডাক দিয়ে কয়, প্রভু গো, সব নবীরে দুইটা কইরা নাম আর উপাধি দিছেন, আমাকে কয়টা দিছেন একটু জানতে চাই। আল্লাহ কয়, বন্ধু সব নবীরে কাকে দিছি? আমার নবী কয়, আদম রে দুইটা নাম দিছেন, আদমের সাথে আদম সফিউল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিমের সাথেও দুইটা দিছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, সুবহানাল্লাহ। মুসার সাথেও দুইটা দিছেন, মুসা কালিমুল্লাহ। ইসমাইলের সাথেও দুইটা দিয়া দিছেন, ইসমাইল জাবিহুল্লাহ। ঈসার সাথেও দুইটা দিয়া দিছেন, ঈসা রুহুল্লাহ, সুবহানাল্লাহ। আমারেও দুইটা দিছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি তো বলেছেন সবার চাইতে আমাকে পার্সোনাল ভালোবাসা বাসেন, তাহলে সবাইরে দুইটা দিছেন, আমাকেও দুইটা নাম দিলেন, তাহলে ওদের সাথে আমার পার্থক্যটা কোথায়? সুবহানাল্লাহ। আল্লাহ এক দিয়া কয়, বন্ধুরে, আদম রে দুইটা দিছি, মুসা রে দুইটা দিছি, ইব্রাহিম রে দুইটা দিছি, ঈসা রেও দুইটা দিছি, ইসমাইল রেও দুইটা দিছি, সবাই রে দুইটা দিছি। বন্ধু আমার, আপনাকে শুধু দুইটা দিয়ে ক্ষান্ত হই নাই, আমি আপনাকে দিছি চারটা। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর দাম কম না বেশি? আহ, যেই নবী জান্নাতে না গেলে অন্য নবীর জন্য দরজা খসবে না। যাকে না বানাইলে আসমান হইতো না বন্ধু, যাকে না বানাইলে জমিন হইতো না, যাকে না বানাইলে কুল কায়নাত হইতো না, যাকে না বানাইলে আজকের মাদ্রাসাও হইতো না, তেনারই মাদ্রাসা কিন্তু আজকে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনার আব্বার নাম আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। আপনার আব্বার নাম আব্দুল্লাহ, আপনার আব্বার নামের সাথে আমার নামটাও জোড়াইয়া লাগাই দিছি। সুবহানাল্লাহ। ওদের আব্বার নামের সাথে আমার নাম নাই, আপনার আব্বার নামের সাথে আমার নাম আছে। আপনার আব্বার নাম আব্দুল্লাহ, আপনাকে একটা ঘর দিছি, আপনার আমলে যেই ঘরটার দাম আমি সবচাইতে বেশি বাড়াইয়া দিছি, ওই ঘরটার নাম হলো বাইতুল্লাহ। ওই যে ওই যে কেবলা যেই দিকে গুইরা নামাজ পড়ি, কালো গিলাপ জড়ানো ঘর। আপনার আব্বার নাম আব্দুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ। আর আপনাকে একটা গ্রন্থ দিছি যেটার নাম হলো কালামুল্লাহ।
কোরআন কোরআন একশত চারখানা কিতাব, তার ভিতরে একশত তিনখানা কিতাবই বিলুপ্তি হয়ে গেছে, নাই নাই নাই। একমাত্র কালামুল্লাহ কোরআন আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে নাজিল হয়েছে, এখন পর্যন্ত একটা নক্তাও এই জমিনে পরিবর্তন হয় না। আপনার আব্বার নাম আব্দুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, আর আপনাকে যেটা দিছি ওইটার নাম হলো কালামুল্লাহ। সবশেষে বন্ধু আমার, আপনার নাম দিয়া দিছি হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নয়, আপনার নাম হাবিবুল্লাহ, আপনি আমার প্রিয় বন্ধু। আপনার উপরে কোনো বন্ধু এই জমিনে আমার আর নাই, কিন্তু আপনার সাথে তাল মিলাইয়া যারা চলবে তারাও আমার বন্ধু। কি নবীর সাথে তাল মিলাইয়া চলা যায় না? এই যুবক ভাই, অনেক খেলোয়াড়কে দেখে খেলোয়াড়ের মতো মাথার চুলের ছাড় দাও, অনেক খেলোয়াড়কে দেখে খেলোয়াড়ের জার্সিটা নিজের শরীরে পরো, অনেক খেলোয়াড়কে ভালোবাসা খেলোয়াড়ের ছবিটা ঘরের ভিতরে লটকাইয়া রাখো, অনেক খেলোয়াড়রে ভালোবাসা সে যেইভাবে মাথার চুলের কাটিং দেয় ওইভাবে চুলের কাটিং দাও। অথচ আমার নবীরে ভালোবাসা নবীর মতো মুখে দাড়ি রাখতে পারো না, আমার নবীরে ভালোবাসা নবীর মাথার চুলের মতো চুল বানাইতে পারো না, আমার নবীরে ভালোবাসা নবীর গায়ের জামার মতো জামা দিতে পারো না, আমার নবীরে ভালোবাসা নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে পারো না। অথচ আল্লাহ বলে আপনি আমার হাবিবুল্লাহ, আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি, আর আপনার সাথে যারা তাল মিলাইয়া চলবে আমি তাদেরকেও ভালোবাসি। এখন বলেন, নবী মাদ্রাসারে ভালোবাসছে কিনা? নবী নিজেই তো মসজিদে নববীর ভিতরে আসহাবে সুফফা নামক মাদ্রাসা ঘোরাইছে, যেইখানে শত শত সাহাবা একরাম কোরআন হাদিস শিখত বন্ধু। ওই রকমই মাদ্রাসাগুলা গোটা পৃথিবীর ভিতরে চলে, যেখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়। আর কোরআনগুলা ওস্তাদরা পড়ায় ছাত্রদেরকে, আমার আপনার বাচ্চাকে ওস্তাদরা পড়ায় আলিফ বা তা সা শিক্ষা দেয়। আর আমার নবী কয়, ছাত্র নাবালেক মানুষ, ছোট মানুষ, গুনাহ নাই, যখন জবান দিয়া পড়ে আলিফ, এরপরে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, নবী আমার কয়, এই সন্তানের বাবা মা যদি কবরে থাকে, দাদা দাদিও যদি কবরে থাকে, আরবি হরফ জবান দিয়া উচ্চারণ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার বাবা মা দাদা দাদির কবরের আযাব বন্ধ কইরা দেয়। আর এক হাদিসে তো পয়গম্বর বলে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ। কোরআন শেখার রাস্তায় বের হয়েছে তো আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছে। আ কোরআন শিখবা না তো কে শিখবা? পৃথিবীতে এমন কোন ভাষা নাই যেই ভাষাটা পড়লে প্রতি হরফে একটা করে নেকি হয়। সরেও সরেয়া পড়লে নেকি হয়, ক খ পড়লে নেকি হয়, এ বি সি ডি পড়লে নেকি হয়। জীবন ভরা হাট্টিম টিম টিম পড়ছো, কোনো খবর নাই। আর আল্লাহর নবী কয়, জবান দিয়া কোরআন পড়বি তো আল্লাহর সাথে নেটওয়ার্ক কায়েম হবে, আল্লাহর সাথে বন্ধুত্ব হবে, প্রতিটা হরফে আল্লাহ তাআলা কমপক্ষে দশটা কইরা নেকি দিয়া দিবে। দুনিয়ায় হাজারো বন্ধু আছে যাদের সাথে তাল মিলাইয়া চলতে যায়া নিজে বিড়ি খাওয়া ধরছি, যাদের সাথে তাল মিলাইয়া চলতে যায়া নিজে পান খাওয়া ধরছি, যাদের সাথে তাল মিলাইয়া চলতে যায়া হাজারো ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছি, কবর পর্যন্ত এগুলা একটাও যাবে না। যাবে? আল্লাহর নবী কয়, একমাত্র কোরআন যদি বন্ধু বানাইতে পারো, কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। আপনারা সকলেই জানেন বুখারীর হাদিস, মুসলিম শরীফেও হাদিস আছে। আল্লাহর নবী কয়, প্রত্যেকটা মানুষ মরার পরে কবরের ভিতরে তখন তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, আছে না নাই? ওয়ামান দীনুকা, ওয়ামান নাবিয়ুকা, ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। যখন প্রশ্ন তিনটা হবে, উত্তর যদি সঠিক হয়, আল্লাহ তাআলা বলবে, সাদ্দাকতা ইয়া আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ। উত্তর যদি সঠিক হয় তাহলে পাইবা, উত্তর যদি বেঠিক হয় খবর নাই। আর নবীজি বলে, যদি কোরআনের সাথে সম্পর্কটা ভালো হয়ে যায়, কোরআনের সাথে যদি তোমার সম্পর্ক ভালো হয়, এই কোরআন তোমাকে কবরে তোমার এই সওয়াল জবাব দেওয়ার জন্য দাঁড়ায়া যাবে, মুর্দা লোকটা ঘুমিয়ে যাবে, কোরআন সুন্দর একটা যুবকের আকৃতি ধইরা ওই ফেরেশতার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়ায়া যাবে। যত প্রশ্ন আমাকে করো, ডান দিক থেকে প্রশ্ন করবে, ডান দিক থেকে উত্তর দেওয়ার জন্য দাঁড়াবে, বাম দিক থেকে প্রশ্ন করলে বাম দিক থেকে দাঁড়ায়া যাবে, সামনের দিক থেকে প্রশ্ন করবে মাথার দিক থেকে দাঁড়িয়ে যাবে। এক পর্যায়ে মুর্দা লোকটা ঘুম থেকে জাগ্রত হইয়া জিজ্ঞাসা করবে, ভাই দুনিয়ায় হাজারো বন্ধু দেখছি, যেই বন্ধুগুলার কারণে আড্ডায় থাইকা হাজারো ওয়াক্ত নামাজ কাজা করেছি, তাদেরকে পাইলাম না, আমার বাবাকে পাইলাম না, আমার মাকে পাইলাম না, আমার আত্মীয় স্বজন কাউকে পাইলাম না, অথচ তুমি কে, তোমাকে আমি চিনি না, আজকে আমার কঠিন বিপদের দিনে আমার পাশে আইসা দাঁড়ায়া গেছো। যুবক লোকটা ডাক দিয়ে বলবে, বন্ধু, আমি কোনো মানুষ নয়, মানুষ নয়, আমি হইলাম আল্লাহ পাকের কোরআন। সুবহানাল্লাহ, আমি আল্লাহ পাকের কোরআন। এই কোরআন আবার মানুষ হয় কেমনে, কথা বলে কেমনে? কোরআন ডাক দিয়া বলবে, বন্ধুরে, দুনিয়ার জমিনে ঠান্ডা পানি দিয়া ওযু কইরা সকাল বেলায় আমি কোরআনকে একবার বুকে লাগাইছিলাম। সুবহানাল্লাহ। কোরআনটারে খুইলে একবার চোখের সামনে ধরছ, কোরআনটারে খুইলে একবার চুমু খাইছিলা, দুই এক আয়াত পইরা তারপরে দুনিয়াবির কাজের ভিতরে বাড়াইছো। আবার রাতের বেলায় কোরআনটারে খুইলা দুই এক আয়াত পইরা দুই একটা সূরা পইরা আবার বিছানায় ঘুমিয়ে গেছো। দুনিয়ায় তুমি আমাকে সকালেও ভুলো নাই, রাতের বেলায়ও ভুলো নাই, আজকে কঠিন বিপদে আমি তোমাকে কেমনে ভুলি? সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে পাঠাইয়ে দিচ্ছে তোমার পাশে, তোমার কোনো ভয় নাই, তুমি ঘুমাইয়া যাও, ঘুমাইয়া যাও, আমি তোমার পাশে পাহারাদারের কাজ করব। শুধু কবরে নয়, হাসরে নয়, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না পৌঁছাইবে ততক্ষণ পর্যন্ত আমি কোরআন এখান থেকে যাব না। আল্লাহু আকবার। এখন বলেন, কোরআনের সাথে বন্ধুত্ব দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ বন্ধু, বলবেন যে হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, উপায় কি? এই বন্ধু, অপশন খালি নাই, রাস্তা আছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ জান্নাতের রাস্তাটারে সহজ কইরা দিছে, সহজ। আল্লাহ বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একেবারেই সহজ। সন্তান আছে, সন্তান মাদ্রাসায় দিয়ে দাও। সুবহানাল্লাহ। সন্তানও নাই, বড় হয়ে গেছে, নাতি আছে, নাতিরে মাদ্রাসায় দিয়া দাও। সন্তানও নাই, নাতিও নাই, নিজে একটু মাদ্রাসার হুজুরদের কাছে যায়া কায়দাডারে নিয়া হুজুরকে বলো, হুজুর কোরআন পড়তে পারি নাই, কিন্তু কালকের মাহফিলে যায়া কোরআনের ফজিলত শুনছি, আমার মন চায় আল্লাহর কোরআনটারে পইরা আল্লাহর সাথে একটু বন্ধুত্ব কায়েম করি, কিন্তু পড়তে পারি না। একটু হুজুর আমাকে কায়দাটারে পড়াইয়া দেন, কেমনে কোরআন পড়তে হয় আমাকে একটু কোরআন পড়ার রাস্তাটা দেখাইয়া দেন। মাদ্রাসায় যাইয়া হুজুরদের সাথে যদি একটু কোরআনের সবকটা আস্তে আস্তে করে শিখতে থাকেন, মৃত্যু পর্যন্ত যদি শিখতে না পারেন, আল্লাহর নবী কয় তাও এই লোকটা কোরআনের ছাত্র হিসাবে হাসরের ময়দানে দাঁড়াইয়া যাবে। সুবহানাল্লাহ। সহজ সহজ না? শিখতে পারেন নাই, কোরআন শেখার চেষ্টা করছেন। ওই যে নবীজি বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। এখানে কিন্তু কয় নাই যে বুড়া মানুষ কোরআন শিখতে পারবো না, কি কন? এখানে বলে নাই যুবক শিখতে পারবে না, শুধু ছোটরাই শিখবে এমন না। আমার বয়স নাই, আমি বুঝি নাই, এখন বুঝি, এখন একটু কোরআন শেখার চেষ্টা করি। আপনি চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে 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 শিখতে পারেন নাই, মালাকুল মউতের চিঠি চলে আসছে, আপনি মরে গেছেন, কোরআনের ছাত্র হয়ে হাসরের ময়দানে দাঁড়িয়ে যান। বলবেন যে হুজুর এইটাই মনাই। এরপরে মাদ্রাসায় যায় মাঝে মাঝে ওস্তাদদের খবর নিবা, মাদ্রাসায় যায় ছাত্রদের খবর নিতে হবে। মাদ্রাসায় যায় একটু খোঁজ খবর নিয়ে নিয়ে যদি হুজুর কেমন আছেন, মাদ্রাসা কেমন চলতেছে, হুজুর দিনকাল কেমন চলতেছে, এই যে খোঁজ খবর নিলেন, এই খোঁজ খবর নেওয়ার দ্বারা হুজুরদের সাথে মাদ্রাসার সাথে সম্পর্ক হবে কিনা? এই যে সম্পর্ক হইল, এই সম্পর্কের খাতিরেও আল্লাহ তাআলা হাসরের ময়দানে চাইলে মাফ করে দিবে। কারণ যেই জায়গায় যায়া বেশি ঘোরাঘুরি করবেন ওই জায়গার সাথে সম্পর্ক হয় কিনা। একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। আতরের দোকানে গেলে আতর না কিনলেও শরীরে ঘ্রাণ ছড়ায়, কি কন? ছড়ায় না? আতর কেনেন নাই কিন্তু কিনবেন না বাহানা ধরে গেছেন, তাও তিন চারটা আতর শরীরে মাখান শেষ, কয় দেখি এটার গ্রান কি, এটার গ্রান কি, এইভাবে কয়েকবার গেলে তো কয়েক সপ্তাহ চলে যায়। কি কন? আতরের দোকানে গেলে শরীর আতর আতর বাসনা কয়। আর যদি আপনি ওই ইট বাড়ার ভিতরে যাইয়া ঘোরেন বা চুলার পারে বসে থাকেন বা বিরিয়ালার পাশে বসে থাকেন, যেখানে যাবেন ওখানেরকার দুর্গন্ধ আপনার শরীরে ছড়াইবে। তো ভালো জায়গায় গেলে শরীরে ভালো কিছু চায়, ইমান মজবুত হয়। এইটা বলতে যাই একটা কথা মনে গেল, রাবিয়া বসরির নাম শুনছেন না আপনারা? পৃথিবীর স্বর্ণ অক্ষরে যার নাম রাবিয়া বসরি। তো রাবিয়া বসরির চেহারাটা অত ভালো ছিল না, মানুষ ছিলেন দাসী, কৃতদাসী, গোলাম, শেষ বয়সে যদিও আজাদ হয়েছে দাসী। তো রাবিয়া বসরির একটা ঝুপটি ঘর ছিল, কাপড় দিয়ে টানানো, তাঁবু টানানো। তো রাবিয়া বসরি রাতের বেলায় একদিন তাহাজ্জুদে দাঁড়াইছে। তো তাহাজ্জুদে দাঁড়ানোর পরে তো রাতে অনেক রাত্রে তিনটা চারটা বা আড়াইটা দুইটা এরকম হবে, কিতাবওয়ালা যা লিখছে আর কি। তো ঢুকছে এক চোর। তো গরিব মানুষের ঘরে চোর ঢুকে আর কি নিব, আর তো কিছুই নাই। তো যায় দেখে রাবিয়া বসরি মহিলা মানুষ নামাজে দাঁড়ায় রয়েছে। তো চোর ঘরের ভিতরে ঘুরে আর কিচ্ছু পায় নাই। দেখে যে নামাজ পড়ে তার সাইডে একটা নোটা বদনা, এখনকার তো এই কাঁসার বদনা। তো চোর দেখতেছে যে এই বদনা ছাড়া তো আর কিছুই দেখি না। আর মহিলা যেহেতু একাই, তো একা মহিলা মানুষ, দেখি নামাজটা শেষ হই তারপরে আমরা তো ধরে রাখতে পারবো না, জিগাই দেখি আরো কিছু আছে নাকি। তো চোরেরও আবার ফেরা সাইজ আছে। তো নামাজ শেষে জিজ্ঞাসা করতেছে, বোন আমার, তোমার ঘরে কি বদনা ছাড়া আর কিছুই নাই? কয় যে না, আমার ঘরে তো একটা বদনাই আছে খালি। আমি চুরি করবার আইছিলাম, তাই একটা বদনা দিয়ে করবো কি? তো কয় আমি তো আসলে ঘর সাজাই নাই, আমি কবর সাজাইছি। সুবহানাল্লাহ। ঘর সাজাই নাই, কবর সাজাইছে। আর আমাদের সমাজে কি সাজায়? প্রত্যেকটা ঘরে শোকেজ আছে, শোকেজে এমন সব ডিনার সেট মেট গ্লাস বাড়ি সাজায় রাখছে, ওটার ভিতরে বাড়ি এলাও জীবনে খায় নাই। কি কর, বাড়ি এলাও খায় নাই, ওটা সাজায় রাখছে, মেহমান আইলে দিবে। আপনার কপালে নাই, কিনা দিছেন, কিন্তু আপনি আপনি খাইবার পারবেন না, আপনি যাইবেন আর এক বাড়িতে খাইবেন, আবার আর এক বাড়ির আপনার বাড়িতে এসে খাইবেন। তা রাবিয়া বসরি কি কয় যে আমি ঘর সাজাই নাই, কি সাজাইছি? কবর সাজাইছি। চোর লোকটা ডাক দিয়া কয়, বোন রে, শুধু বদনাটাই যখন আছে তাহলে বদনাটাই নিয়ে যাই। সুবহানাল্লাহ। তাহলে বদনাটাই নিয়ে যাই, আর কিছুই যখন নাই। রাবিয়া বসরি ওই যে মনে হয়েছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। রাবিয়া বসরি ডাক দিয়া কয়, ভাই রে, বদনা যখন নিবা একটা শর্ত পালন করতে হবে। সুবহানাল্লাহ। চোর কয়, শর্ত আবার কি? রাবিয়া বসরি ডাক দিয়া কয়, ভাই আমার জীবনে মনে হয় কোনোদিন নামাজ পড়ো নাই। কয় না পড়ি নাই। আজকে আমার একটা আবদার রাখবানি? কয় যে কি আবদার? কয় তুমি কি ওযু করতে পারো? সুবহানাল্লাহ। কয় ওযু করতে পারি, কিন্তু নামাজ পড়ি না।
রাবিয়া বসরি ডাক দিয়ে কয়, ভাই রে, তুমি চুরি কইরা যখন এই নোটাটা নিতে আইছো, চুরি কইরা নেওয়া লাগবে না, তুমি যদি আল্লাহর রাস্তে আমাকে একটু ওযু কইরা দেখাইতে পারো, ওযু কইরা যদি দেখাইতে পারো, তোমাকে বদলাটা এমনিই দিয়া দিব। চোর কয়, তাইলে তো ভালোই হইল, চুরি করা লাগলো না। চোর লোকটা দুই মিনিটে সুন্দর কইরা ওযু করছে। রাবিয়া বসরি ডাক দিয়ে কয়, ভাই ওযু সুন্দর হইছে, তাহলে আমার আরো একটা চাওয়া আছে, যদি আমার চাওয়াটারে পুরা করো, আমি এমন দোয়া তোমার জন্য কইরা দিব, জীবনে আর কোনোদিন চুরি করা লাগবে না। সুবহানাল্লাহ। চোর কয়, ভালোই তো হয়, যদি চুরি করা ছাড়াই ঘরে সম্পদ আইসে তাহলে চুরি করার দরকার কি? বলো বোন, কি করতে হবে? রাবিয়া বসরি ডাক দিয়া কয়, ভাই আমার, সুন্দর কইরা ওযু করছো, এখন আমার কথা হইল, এমন একটা সময় তুমি আমার ঘরের ভিতরে আসছো, যে সময় আমার আল্লাহ পাক প্রথম আসমানে আইসা বান্দারে ডাকে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা ভালো কইরা শুইনা রাইখো, রাবিয়া বসরির মতো জিন্দেগিটারে সাজাও, রাবিয়া বসরির মতো নিজের জীবনটাকে সাজাও, দেখবা দুনিয়াও ভালো হয়ে গেছে, মরার পরেও শান্তি পেয়ে গেছো। রাবিয়া বসরি কয়, আমার নবীজির হাদিস, আল্লাহ পাক বলে, আমি রাতের এক তৃতীয় অংশ চলে যাওয়ার পরে প্রথম আসমানে আইসা বান্দারে ডাকি। সুবহানাল্লাহ। এখন তাহাজ্জুদের সময় এক তৃতীয় অংশ না, দুই তৃতীয় অংশ চলে গেছে। এই মুহূর্তে আমার মালিক প্রথম আসমানে আইসা বান্দারে ডাকতেছে, বান্দা কি লাগবে চা, কার রেজেক লাগবে রেজেক দিয়ে দিব, কার গুনাহ মাপ চাইতে হবে গুনাহ মাপ চাও দিয়ে দিব, কার অসুস্থতা আছে সুস্থতার নিয়ামত চাও দিয়ে দিব, কার গড়ে বিবাহর উপযুক্ত কন্যা আছে বিবাহর ব্যবস্থা হয়ে যাবে। রাবিয়া বসরি এক দিয়ে কয়, ভাই ওযু যখন করছো ঠান্ডা পানি দিয়া, জীবনে নামাজটা না পড়লেও আজকে একটু আমার সামনে দাঁড়াইয়া দুই রেখাত তাহাজ্জুদের নিয়তটা কইরা ফেলাও। ওই যে বলছিলাম, আতরের দোকানে গেলে আতর আতর বাসনা কয়, ভালো মানুষের সাথে চললে ভালো কিছু করতে ইচ্ছা হয়, কথা কোন ঠিক কিনা? নামাজিওয়ালার সাথে ঘুরলে নামাজের টাইম হয়ে গেলে নামাজ পড়তে হয়, বেনামাজির সাথে ঘুরলে এক সময় নিজেও বেনামাজি হয়ে যায়। আমার বন্ধু, রাবিয়া বসরি লোকটারে ডাক দিয়া কয়, ভাই নোটাটা দিয়া দিব, সাথেও দোয়া কইরা দিব, দুই রাকাত নামাজটা একটু পইরা দেখাও। সব লোকটা দেখছে, বিন চিন্তা করে দেখে, এইভাবে যেহেতু বলতেছে নামাজ কোনোদিন পড়ি নাই, আজকে দুই রাকাত নামাজটা যদি পড়ি আমার তো কোনো লস হবে না, বরং নেকি হবে। আল্লাহু আকবার বইলা পশ্চিম দিকে কেবলামুখী হইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজের নিয়তটা কইরা ফেলাইছে। এদিকে রাবিয়া বসরি দুইটা হাত আল্লাহর দিকে উঠাইয়া ডাক দিছে, প্রভু তাকাইয়া দেখো তোমার বান্দাকে কি চোরের মতো দেখা যায়। সুবহানাল্লাহ। তোমার বান্দাকে দাঁড় করে দিছি ওযু করাইয়া, চোরের মতো কি দেখা যায়? তোমার বান্দাকে তো ঈমানওয়ালার মতো দেখা যায়। সুবহানাল্লাহ। যে বান্দা চুরি করতে আসছিল উত্তম ভাবে ওযু করাইছি, ওযুটা করাইয়া দুই রাকাত নামাজে দাঁড় করাইয়া দিছি। এই পর্যন্ত আমি রাবিয়ার পাওয়ার ছিল, ওযু করানোর পাওয়ার আমার হাতে, নামাজে দাঁড় করাইয়া দেওয়ার পাওয়ার আমার হাতে। তুমি ইমানদারে ঘুরাইয়া দিলের ভিতরে হেদায়েতের নূর চালু করার পাওয়ার হইল আল্লাহ তোমার হাতে। সুবহানাল্লাহ। আল্লাহ আমি দুইটা কাজ করছি, আমি দুর্বল বান্দি হয়ে তোমার কাছে চাই, আল্লাহ তোমার বান্দার দিলের ভিতরে হেদায়েতের নূর চালু কইরা দাও। সুবহানাল্লাহ। দোয়া করতেছে, মোনাজাত দইরা সুরের নামাজ শেষ হয়ে গেছে। দেখে রাবিয়া বসরি কান্দে, নিজের জন্য না, শুধু ওই একমাত্র সুরের জন্য। সুবহানাল্লাহ। সুর লোকটা ডাক দিয়া কয়, বোন আমার, আর কান্দিতে হবে না, আর মোনাজাত করতে হবে না, আমি আজকে সেজদায় যাইয়া এত মজা পাইছি, আমার জিন্দেগিতে কোনো কিছুতেই এত স্বাদ পাই না। আল্লাহু আকবার। আজকে তোমার কাছে ওয়াদা দিয়া দিলাম, আজকের থেকে তোমার কাছে ওয়াদা দিলাম, যতদিন বেঁচে আছি খাইবার পাই আর না পাই, ঘরে রেজেক আসুক আর না আসুক, জিন্দেগিতে একটা নাফরমানিও কোনোদিন আল্লাহর সাথে করব না। সুবহানাল্লাহ। মাওলানা তারিক জামিল সাহেব লেখে, এই লোকটা যতদিন বেঁচে আছিল কোনোদিন নাফরমানি করে নাই, আল্লাহর ওলি হইয়া কবরে চইলা গেছে।
এই জন্য বলি বন্ধু, মাদ্রাসায় যাতায়াত করবেন, কোরআন ওয়ালাদের সাথে যাতায়াত করবেন। কোরআন পড়তে না পারলেও কোরআনটারে একটু মাঝে মাঝে মুছবেন, কোরআনের উপরকার ময়লাটা পরিষ্কার করবেন, কোরআনটারে হাতে নিয়ে একটু সুমা খাইবেন, কোরআনটারে হাতে নিয়ে একটু বুকের সাথে জড়াইয়া ধরবেন, যারা কোরআন পড়ে এদের সাথে একটু হাতটা মিলাইবেন, মাঝে মাঝে খোঁজখবরই নেবেন, যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা ভালো মানুষের সাথে চলাফেরার কারণে ইমানটারে পরিবর্তন করিয়া দুনিয়া এবং আখিরাতে, দুনিয়ায়ও আল্লাহ শান্তি দিবে, পরকালেও জান্নাত দিবে। আমার নবীও খুশি হয়ে যাবে, আল্লাহও খুশি হয়ে যাবে, আর আল্লাহ খুশি হয়ে গেলে বান্দা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। করা যায় না ইনশাআল্লাহ? মাদ্রাসার অবস্থা খুবই খারাপ, সব কিছু নিয়ে মারামারি বাইজা সব আইসা মাদ্রাসার মসজিদে পড়ে। কি কন? পারিবারিক নারাই বাচ্চা ওইটা এসে মসজিদের উপরে খাড়ায়, বাইরে বাইরে দ্বন্দ্ব লাগছে ওইটা এসে মাদ্রাসার উপরে শুরু হয়েছে। সব ধর্মীয় প্রতিষ্ঠানে ভেজাল। নবী কি আমাদের এক একজনের এক একটা না আলাদা আলাদা না একজন? সমাজ অন্য জায়গায়, কিন্তু রসুল আমার একটাই। কি কন? সমাজ অন্য জায়গায়, আল্লাহ আমার একটাই। রসুলের মাদ্রাসার সাথে সম্পর্ক মানে রসুলের সাথে সম্পর্ক, মসজিদের সাথে সম্পর্ক মানে আল্লাহর সাথে সম্পর্ক। সবচাইতে বড় কথা হলো আল্লাহ কয় আমার বন্ধুকে খুশি রাখো তাহলেই আমি খুশি। সুবহান। আর আমি যদি খুশি হই তাহলে সরাসরি জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে মাদ্রাসা ধরে রাখার দরকার আছে না নাই? টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সন্তান দিয়ে। টাকা আছে, বিল্ডিং হয়েছে মাদ্রাসা, ছাত্র নাই, কি লাভ? টাকাও দিতে হবে, ছাত্রও দিতে হবে, কি কন? এই জন্য সম্মানিত উপস্থিতি, আলোচনার লম্বা নয়, আমার পরে আরো একজন বক্তা আছে। আমি আপনাদের জন্য, এই মাদ্রাসার জন্য, আল্লাহর নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য একটু হাত পাতবো মাদ্রাসার জন্য। আল্লাহর ওয়াস্তে মাদ্রাসার অনেক কাজকামও আছে, মাদ্রাসার সামনে মনে হয় পুকুর টুকুরও আছে না, এদিকে ভরাটও করা দরকার আছে। মাদ্রাসা বাৎসরিক ঋণও হয়ে যায়। এই জন্য মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য, রসুলের সাথে সম্পর্ক করার জন্য, নিজের বালা মুসিবত দূর করার জন্য, মাদ্রাসার জন্য কয় টাকা বান চাবো আর আপনারা কয় টাকা বান দিবেন। এক জায়গায় গেছি, কই যে এই বিশ ত্রিশ হাজার দেওয়ার মতো লোক আছেন না, পিছন থেকে একজনকে হুজুর আমি তো পঞ্চাশ হাজার পকেটে নিয়ে বসে দিচ্ছি। তাহলে আপনাদের এলাকায় নতুন আইছি, আমার তো ধারণাও নাই। আমি চাইলাম দশ হাজার, কবেন যে হুজুর আমি নিয়ে আইছি বিশ হাজার, আপনি দশ হাজার মাইনাস করে দিলেন, তাহলে তো আমারও ঠোকা, কি কর? তো এই জন্য আমি জানি না, তবে সাহস করে দশ হাজার কইলে কি লস হবো?
সভাপতি সাহেব কি কন? লস যাবে না ইনশাল্লাহ, সাহস দিচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আমি তো এলাকায় নতুন, সভাপতি সাহেব তো পুরান, আলহামদুলিল্লাহ। দশ হাজার টাকার দশ হাজার টাকার দুই একজন থাকলে আল্লাহর রাস্তে বলেন দুই চারজন যে হুজুর দশটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য।